প্রিয় বোন ও ভাইয়েরা, সংগ্রামী সালাম নেবেন। আপনারা জানেন ক্যাঙ্গারু কোর্টে বিচারের নামক প্রহসন হয়েছে। পাঁচবারের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা আসাদুজ্জামান খান কামালকে। তাদের সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। কেন বিচারের নামে এই প্রহসন করা হলো? একটু পিছনে তাকান, সব স্পষ্ট হয়ে যাবে। এই প্রহসনের বিচারের মূল কারিগর জামায়াতে ইসলামী। একাত্তরের হত্যা, ধর্ষণ, লুট, অগ্নিসংযোগ সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আলবদর কমান্ডার নিজামী, মুজাহিদি সহ জামায়াতের কিছু নেতার ফাঁসি হয়েছিল। ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার পর থেকেই জামায়াতের আইনজীবী ও নেতারা উঠে পড়ে লাগে সেসব মৃত্যুদণ্ডের প্রতিশোধ নেওয়ার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের ফাঁসি দেওয়ার জন্য জামায়াতের হাতের পুতুল ইউনূস সবকিছুই তাদের নির্দেশ মোতাবেক করে চলছে। ক্যাঙ্গারু কোর্টে মামলা শুরু হওয়ার আগেই তারা রায় লিখে রেখেছে। তাই এই রায়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ফাঁসির আদেশে অবাক হওয়ার কিছু নেই। ক্যাঙ্গারু কোর্টের রায় যখন সরাসরি টেলিভিশনে দেখানো হয়, তখন আরো একটি দৃশ্য টেলিভিশনে সরাসরি দেখানো হয়। তা হলো ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়ি ও স্মৃতি জাদুঘরে তৃতীয়বারের মতো হামলা। এ থেকেও তাদের লক্ষ্য, উদ্দেশ্য ও দিলের মকসুদ আরো স্পষ্ট হয়। তারা কেন সারা দেশে মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য ভাঙচুর করে, কেন বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিতে চায়, কেন মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরিয়ে নির্যাতন করে, কেন মুক্তিযুদ্ধের নাম নিশানা মুছে দিতে চায়? কারণ মুক্তিযুদ্ধের বিরোধী এরা, মুক্তিযুদ্ধের বিরোধী এরা পাকিস্তান পন্থী, এরা বাংলাদেশকে পুনরায় পাকিস্তান বানাতে চায়। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ায় কারা বেশি উল্লাস প্রকাশ করছে খোঁজ নিয়ে দেখুন। এরা সবাই মুক্তিযুদ্ধ বিরোধী জামায়াত, মুসলিম লীগ ও নেজামে ইসলামীর উত্তরসূরি কিংবা বিএনপির মুক্তিযুদ্ধ বিরোধী অংশ। ওরা জানে না ওদের এই উল্লাস কতক্ষণ স্থায়ী। ত্রিশ লাখ শহীদের রক্ত কখনো বৃথা যায় না, বৃথা যেতে পারে না। জয় বাংলার শক্তি আজও অটুট। একাত্তরের মতোই উধের পরাজয় হবে, ওরা ধ্বংস হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, বাংলাদেশ চিরজীবী হোক।